বিয়ে হয়েছে আমার আর মৌসুমী। সানি ভাই কখনো কিছু বলবেন।
হাতটা দেখছস? মৌসুমীর যা জিজ্ঞেস কর।
দীর্ঘদিনের গুজব, অভিযোগ আর নানা মুখরোচক প্রচারণার অবসান ঘটিয়ে অবশেষে নিজের ব্যক্তিগত জীবনের সবচেয়ে সংবেদনশীল সত্য প্রকাশ করলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী। আজ সকালে রাজধানীর একটি পাঁচতারা হোটেলে আয়োজিত জরুরি সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে মাইকের সামনে দাঁড়িয়েই কান্নায় ভেঙে পড়েন তিনি। অশ্রুসিক্ত চোখ আর কাঁপা কণ্ঠে মৌসুমী বলেন, আমি আর পারছি না, এই মিথ্যা গল্পের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়ে গেছি। আজ সব সত্য বলবো, যাতে আমার ভক্ত, আমার পরিবার আর বিশেষ করে আমার সন্তানেরা আর কোনোদিন গুজবে বিভ্রান্ত না হয়। বক্তব্যের এক পর্যায়ে তিনি স্পষ্ট করে জানান, হ্যাঁ, তারা এখন একসঙ্গে থাকছেন না, তবে সামাজিক মাধ্যমে যেভাবে বিষয়টি ছড়ানো হয়েছে তার বেশিরভাগই মিথ্যা ও বিকৃত। মৌসুমীর দাবি, বাস্তবতা অনেকটাই ভিন্ন। তিনি জানান, অভিনেতা ওমর সানির সঙ্গে প্রায় ৩০ বছরের দাম্পত্য জীবনে অনেক চড়াই উতরাই পেরিয়েছেন তারা। সংসার টিকিয়ে রাখতে দুজনই চেষ্টা করেছেন, কিন্তু সময় ও পরিস্থিতির ব্যবধানে সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে। বিশেষ করে যুক্তরাষ্ট্রে মায়ের সেবায় দীর্ঘদিন থাকার সময় তিনি ভীষণ একাকিত্বে ভুগেছেন। অন্যদিকে ওমর সানি ছিলেন নিজের কাজ নিয়ে ব্যস্ত। ধীরে ধীরে সম্পর্কের ভাঙন স্পষ্ট হয়ে ওঠে। শেষ পর্যন্ত সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই দূরে থাকার সিদ্ধান্ত নেন তারা, যা ছিল অত্যন্ত কষ্টের। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মৌসুমী যেন একসাথে নিজের জীবনের ভার নামিয়ে রাখলেন। আবেগঘন এই মুহূর্তে উপস্থিত সাংবাদিকরাও নীরব হয়ে শোনেন তার জীবনের না বলা অধ্যায়।